স্বয়ং বামদেব ও ভবানী পাঠক যে মন্দিরে পুজো দিয়েছেন, দক্ষিণ দিনাজপুর জেলার প্রাচীন মন্দিরের মধ্যে অন্যতম ঐতিহাসিক একটি মন্দির। পুরো ভিডিওটি অনেক লম্বা হতে চলেছে, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। জানা অজানা অনেক তথ্য নিয়ে তোমাদের সামনে ভিডিওটি তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের রামকৃষ্ণপুর অঞ্চলের অন্তর্গত আত্রাই নদীর পূর্ব তীরে ধাদলপাড়া গ্রামে একান্নতম সতীপীঠের একটি পীঠ বিদ্যেশ্বরী মাতা ও বাবা রামেশ্বরের মন্দির অবস্থিত। বর্তমানে বাবা রামেশ্বর ও মাতা বিদ্যেশ্বরীর মন্দিরটি ধ্বংসাত্মক চূড়ার ওপরে অবস্থিত। প্রাচীন মন্দিরটি দশ এগারো ফিট মাটির নিচে অবস্থিত বলে সাধারণ গ্রামবাসী ও বিভিন্ন সাধু সন্ন্যাসী গবেষকগণ মনে করেন। মান্যতা অনুযায়ী এই স্থানে দেবীর পায়ের বৃদ্ধাঙ্গুল পতিত হয়েছে। এই সতীপীঠের অধিষ্ঠাত্রী দেবীর নাম বিদ্যেশ্বরী ও পীঠ বা দ্বাররক্ষক মায়ের ভৈরবের নাম রামেশ্বর ঠাকুর। মন্দিরের খুব কাছে পতিরামে আরেকটি বিদ্যেশ্বরী মন্দিরের অবস্থান সম্পর্কে জানা যায়। অনেকে সেই বিদ্যেশ্বরী মন্দিরটিকে একান্নতম সতীপীঠ হিসাবে দাবি করেন। তবে প্রকৃত সতীপীঠ কোনটি তা নিয়ে বিভিন্ন মতবাদ থাকলেও এই মন্দিরটি ঘুরে এবং মন্দিরের চারপাশ লক্ষ্য করলে বোঝা যায় এই মন্দিরটি বেশ প্রাচীন। এই মন্দির সম্পর্কে বেশ জানা অজানা কিছু তথ্য মন্দিরের এক সদস্যের মুখে জেনে নিই।
আমার নাম উত্তম রায়। এটা তো বহু পৌরাণিক প্রতিষ্ঠান, প্রায় পনেরো পনেরোশো বছর পূর্বের। এখানে সেরকম জনবসতি ছিল না, রক্ষণাবেক্ষণের অভাবে সেটা লুপ্তের দিকে চলে গেছিলো। তো অ্যাকচুয়ালি এটা চারিদিকে জঙ্গল, একটা ভয়ানক একটা জায়গা হয়ে পড়েছিল। সাপের মহিমা বিভিন্ন স্বপ্নাদেশের মাধ্যমে ভক্তদের জানানো হয়। সে সময় গ্রামবাসী সকলে ছুটে এসে এই প্রতিষ্ঠান কিভাবে রক্ষণাবেক্ষণ করা যায় তার জন্য একটা ট্রাস্টি বোর্ড গঠন করা হয়েছিল হয়েছে। বিদ্যেশ্বরী মাতা এবং বাবা রামেশ্বরের আশীর্বাদে ভক্তদের আগমন সমাগম, প্রচুর লোকের সমাগম এখানে। মন্দিরের ইতিহাস বলতে কি দেখুন, এই পৌরাণিক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সাধু সন্ন্যাসী মহোদয় এবং সাধক মহোদয় এবং যারা গবেষক বিভিন্নভাবে গবেষণা চলছিল। লাস্ট গবেষণা করেছে আপনার জাপানের কৌশিক শিবা বলে একজন গবেষক, মানে উনি সূত্র পেয়েছেন যে বিভিন্ন গ্রন্থে উল্লেখিত তথ্য অনুযায়ী দক্ষিণ দিনাজপুর জেলার আত্রাই নদীর পূর্ব তীরে দেবী মায়ের অন্যতম পীঠ অবস্থিত। কোন পীঠ সেটা উল্লেখ ছিল না। যাকে বিদ্যেশ্বরী মাতার অবস্থান, প্রকৃত বিদ্যেশ্বরী অবস্থান কিন্তু আমাদের দক্ষিণ দক্ষিণ দিনাজপুরের আত্রাই নদী আত্রাই নদীর পূর্ব পাশে এই ধাদলপাড়া গ্রামে অবস্থিত। রামেশ্বর বাবা রামেশ্বর এবং বিদ্যেশ্বরী মাতা উভয় একশো মিটার দূরত্বে বিরাজ করছেন।
মা নিজে দিশে দিশা দেখিয়ে দিচ্ছে বা নিজে প্রমাণ করে যে মায়ের যে ব্রহ্মশিলাটা আমরা পেয়েছি, সেই ব্রহ্মশিলাটা একটা বাঁ পায়ের তালুর আকার। হ্যাঁ, সেটি ছোট ছোট আঙুল রয়েছে, বুড়ি আঙুলটা নেই, অর্থাৎ আঙুল খণ্ড, বৃদ্ধাঙ্গুল, হুম আঙুল খণ্ড। প্রতি বছর বাৎসরিক মায়ের, প্রতি বছর যে বাৎসরিক পুজোটা হয় মায়ের মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে প্রতি বছর পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান চলে, তিন দিন মহাযজ্ঞ অনুষ্ঠান চলে, বাকি মেলা সহ পাঁচ দিন অনুষ্ঠান চলে। বহু ভক্তবৃন্দদের প্রসাদেরও ব্যবস্থা থাকে। মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে তিন দিন ব্যাপী মহাযজ্ঞ অনুষ্ঠান হয় এখানে, বা বহু দূর দূরান্ত থেকে ভক্তদের আগমন আগমন সমাগম।
আচ্ছা আচ্ছা,
এই যে বাবা ভোলানাথের যে শিবলিঙ্গটা দেখছেন, উনিশশো একাশি সালের পূর্বে বাবার শিবলিঙ্গটা প্লেন ছিল।
ওইটা
হ্যাঁ, উনিশশো একাশি সালের ফেব্রুয়ারি মাসের বেলা দশটা নাগাদ আচমকা এক মহিলা পূজারী পুজো দিতে এসে দেখে বাবা শিবলিঙ্গের গায়ে বাবা ভোলানাথের প্রতিছবি ভেসে উঠেছে, হালকাভাবে ভেসে উঠেছিল।
হুম বোঝা যাচ্ছে।
সেটা পুরোপুরিভাবে বেরিয়ে আসে দু হাজার একুশ সালে। তখনই বিভিন্ন দেবদেবীর জাগরণ ঘটে।
তো বলুন।
প্রকৃত বাবা ভোলানাথের যে ইয়েটা মূর্তিটা দেখছেন, সেটা কতদিনের এখানকার প্রতিষ্ঠিত সেটা আমরা ঠিক বলতে পারবো না।
হুম।
আর এই যে দুটো গৌরীপাট দেখছেন, সেটা আমরা নিচে মাটি খনন করতে গিয়ে এক আদিবাসী সম্প্রদায়ের মানুষ ওই ইঁদুরে গর্ত খুঁড়তে গেছিলো, ইঁদুরে গর্ত খুঁড়তে গিয়ে এই দুটো গৌরীপাট পাওয়া যায়, সেটা আমরা নিয়ে এসে এখানে স্থাপিত করেছি।
আচ্ছা আচ্ছা।
আমাদের বালুরঘাটের ডিভিশনাল অফিসার সিও সাহেব, হ্যাঁ, উনি ওনার সহযোগিতায় বাবা লোকনাথের ভিত্তি স্থাপন হয়েছে, মূর্তি স্থাপন হয়েছে এখানে। হ্যাঁ, পরবর্তীতে ওইদিকে বাবার মন্দির হবে, বর্তমানে এখানে থাকবে কিছুদিন আর কি। জেনেছি আমার বাবা বা ঠাকুরদাদা, হ্যাঁ, তিনারা গল্প করতেন যে এই যে নদী ছিল, এটা এই যে নদী ছিল, সেই আপনার দেবী চৌধুরানী ভবানী পাঠক, হ্যাঁ, এইখানে সেই ডেরা লাগিয়ে দিয়ে পুজো করে ডাকাতির উদ্দেশ্যে রওনা রওনা হতো। এবং ওই যে ওখানে পঞ্চমুণ্ডী আসন রয়েছে একটা ইয়ে সাধনালয়, দেব বাবা এখানে এসে সে আত্রা ইয়ে পঞ্চমুণ্ডী আসন, অর্থাৎ সেখানে সাধনালয় স্থান একটা, সেখানে সাধনায় বসেছিলেন।
সেখানে ক্যামেরা আছে।